আজরফ জাবুর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনে সিলেটে পুলিশের গুলিতে নিহত দৈনিক নয়াদিগন্ত পত্রিকার ব্যুরো চিফ ও দৈনিক জালালাবাদের স্টাফ রিপোর্টার সাংবাদিক আবু তাহের মাহমুদ তুরাব হত্যার বিচারের দাবিতে Beanibazar press club, reporters unity ও জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার বিকেলে পৌর শহরের প্রধান সড়কে অনুষ্ঠিত মানববন্ধনে সভাপতিত্ব করেন বিয়ানীবাজার প্রেস ক্লাব সভাপতি ও দৈনিক যুগান্তরের প্রতিনিধি শোয়েব রহমান স্বপন। বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক জালালাবাদের প্রতিনিধি তুফাইল আহমদ ও রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক ও দৈনিক জনতা বার্তার প্রতিনিধি শহীদুল ইসলাম সাধুর যৌথ সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও দৈনিক সমকাল প্রতিনিধি আহমেদ ফয়সাল, রাজনীতিবিদ সিদ্দিক আহমদ, শিক্ষক মাওলানা মুজিবুর রহমান, সাবেক ছাত্রনেতা এম শামসুল আলম, দৈনিক সংগ্রাম প্রতিনিধি আব্দুল হামিদ, নিহত তুরাবের বড় ভাই আবুল আহসান মোহাম্মদ আজরফ জাবুর, বিয়ানীবাজার উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সহসভাপতি খন্দকার লুকমান হোসেন, পর্ষদ সোশ্যাল মিডিয়ার সভাপতি সাইফ রহমান সাইফ, ছাত্রনেতা তুফাইল হোসেন তুহা। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে মানববন্ধনে বক্তারা বলেন, বিয়ানীবাজারের সন্তান শহীদ সাংবাদিক আবু তাহের মাহমুদ তুরাব হত্যার সাথে জড়িত সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
আমাদের সহকর্মী সাংবাদিক ছোট ভাই, আজকে আমরা তার বিচার দাবিতে, তার হত্যার বিচার দাবিতে এখানে দাঁড়িয়েছি। আজকে আমাদের মনে পড়ে দুই হাজার বারো সালে এমন একটি দিনে যখন সাগর রুনি হত্যা হয়, বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিয়ানীবাজারে একটি মানববন্ধন করেছিলাম। সেই মানববন্ধনে এটিএম তুরাব ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমরা তার হত্যাকারীর শাস্তির দাবিতে এখানে দাঁড়িয়ে আছি। আমরা জানি এটিএম তুরাব আমাদের সহকর্মী, বিয়ানীবাজারে থাকাকালীন সময়ে তিনি বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। পেশাগত দায়িত্ব পালন করে তিনি এক সময় সিলেট যান এবং সেখানে পেশাগত দায়িত্ব পালন করার সময় পুলিশের গুলিতে তিনি নিহত হন। আমরা এই নিহতের, এই হত্যার শাস্তি, সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি, বাংলাদেশের আইনের সর্বোচ্চ শাস্তি যেটা। আমরাও চাই বিয়ানীবাজার ডাক বাংলো এবং বিয়ানীবাজার পিজি স্কুল মাঠের যে চৌমোহনীটা আছে, ত্রিমোহনীটা আছে, সেই সেই ত্রিমোহনীটার নাম যেন সাংবাদিক এটিএম তুরাবের নামে দেওয়া হয়। আমরা আমাদের প্রেস ক্লাব, জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং রিপোর্টার্স ইউনিটির একটি কার্যকরী কমিটির মিটিং ডেকে সেই জায়গায় প্রস্তাব গ্রহণ করে, প্রস্তাব পাশ করে একটি স্মারকলিপি আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বিয়ানীবাজার পৌরসভার প্রশাসক যিনি নবনিযুক্ত হয়েছেন সিলেটের এডিসি, আমরা তার কাছে দেব। এবং আমরা উদাত্ত আহ্বান জানাবো বিয়ানীবাজারের সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমাদের সেই একাত্মতায় আপনারা যোগ দেবেন।
আমার সহকর্মী তুরাবের নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, পুলিশে তাকে টার্গেট করে গুলি করেছে, তার এই হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং বিচার দাবি করছে আজকের এই মানববন্ধন থেকে। পাশাপাশি আমি একটি কথা এখানে দাবি তুলছি, যা বর্তমান সরকারের কাছে বিয়ানীবাজারের সন্তান তুরাব, এই বিয়ানীবাজারে যেন তার নামে একটি রাস্তা অথবা একটা স্থাপনা, যে স্থাপনা দেখে আমরা সাংবাদিকরা এই বিষয়ে সন্তুষ্ট থাকতে পারি, আমরা শুকরিয়া আদায় করতে পারি, যে একটা স্থাপনা তার তার নামে করার আমি অনুরোধ জানাচ্ছি।
আমি বিয়ানীবাজার টাইমস যখন শুরু করেছিলাম, তুরাব সেটা সম্পাদক ছিল। এটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা, সেটি দুই হাজার পনেরো সালের প্রথম দিকেই। আর পাশাপাশি দুই হাজার পনেরো সালের শেষের দিকে আমি যখন দৈনিক জালালাবাদের বিয়ানীবাজার প্রতিনিধি হিসাবে কাজ করেছি, সেখান থেকে সে আমার কলিগ। বয়সে ছোট হলে তুরাব আমাকে সাংবাদিকতার ক্ষেত্রে অনেক সহযোগিতা করেছে এবং ছোট হিসাবে তুরাবের অনেক যোগ্যতা ছিল এবং সব প্রতিনিয়ত আমরা বিভিন্ন বিষয়ে একসাথে শেয়ার করতাম। আসলে এরকম নির্মম মৃত্যু মেনে নেওয়া যায় না। কেউ তার দাবির সপক্ষে রাস্তায় নামতেই পারে, তাকে কেন গুলি চালাতে হবে? আর সেই গুলি যখন আমার ভাইয়ের বুকে চলে, সে মৃত্যুবরণ করে। আপনারা যারা দেখেননি তুরাবের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে, তার এক পাশের বুকটা জাজরা হয়ে গিয়েছিল। একজন সহকর্মী হিসাবে তুরাবের ভাই এবং একজন সহকর্মী হিসাবে আমি তার হত্যার সাথে জড়িতদের বিচার দাবি করছি, যেন কোনোভাবেই কোনো কিছুর দোহাই দিয়ে যেন অযথা মানুষের হত্যার উদ্দেশ্যে গুলি চালানো না হয়। যারা চালিয়েছেন তাদের নিশ্চয় ভাই রয়েছেন, বোন রয়েছেন, পরিবারের সদস্যরা রয়েছেন, তাদেরকে কেউ যদি এভাবে গুলি করে তাহলে নিশ্চয় তার অনুভূতিটা তিনি বুঝবেন। ঘোষণা করে দাবি জানাচ্ছি যেটি তার পরিবারেরও দাবি যে এই যে চৌমুহনীটি সেটি যেন তুরাবের নামে নামকরণ করা হয়।
গত উনিশ তারিখ দুপুর দুই ঘটিকার সময় নামাজ পড়ে যখন ফটো সেশনে গিয়েছিল সংবাদ সংবাদ সংগ্রহ করার জন্য, তখন হঠাৎ পুলিশ শুধু তারে টার্গেট করে। উনি ইনো মানুষ আসলা প্রায় হাজার দুই হাজার মানুষ আসলা, তখন একজন মানুষের উপরে গুলি লাগে নাই, কিন্তু শুধু তুরাব আমার ভাই ছোট ভাইয়ের গেছে গুলি লাগছে, প্রায় আটানব্বইটা গুলির স্প্রিন্টারে তারে গুলি প্রয়োগ করা হয়েছে আপনার। যখন প্রথমে যখন উসমানী উসমানী হসপিটাল নেওয়া হয়, তখন তারপর সেখানে অবস্থা ভালো না, তখন ইবনে সিনা নেওয়া হয়। ইবনে সিনা যখন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে চৌচল্লিশ মিনিটের সময় উনি মৃত্যুবরণ করেন। আর আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবা, আর আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবা।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি আমিরাতের অন্যতম সদস্য সালেহ আহমদ, প্রেস ক্লাবের সহসভাপতি আহমেদ শাহেদ, রিপোর্টার্স ইউনিটির সভাপতি এহসান করিম খোকন, আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলা সভাপতি আবুল হাসান মামুন, জমিয়ত নেতা মাওলানা আবুল কালাম, জাহিদ হোসেন নুরানি, মানবাধিকার কর্মী রুহিন ফরহাদ চৌধুরী, সমাজকর্মী জাকির হোসেন, দৈনিক আওয়ার টাইমস প্রতিনিধি আহমেদ রেজা চৌধুরী, দৈনিক উত্তর পূর্ব প্রতিনিধি মহসিন আহমদ রনি, তৃতীয় মাত্রা প্রতিনিধি জয়নুল ইসলাম, সাংবাদিক এস আর শহীদ, কাজী ফাহিম আহমদ, তাহের আহমদ, মোকাব্বির হোসেন এবং বিয়ানীবাজারের সাংবাদিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ, বিভিন্ন স্থানীয় ও জাতীয় দৈনিক পত্রিকায় কর্মরত সাংবাদিক, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধি, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।
এদিকে মানববন্ধন কর্মসূচি পালন শেষে পৌর শহরের শতাধিক পথ শিশুদের মধ্যে খাবার বিতরণ করা হয়। পরে এদিন বাদ আসর স্থানীয় ফতেহপুর জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং পরে শহীদ সাংবাদিক এটিএম তুরাবের রুহের মাগফিরাত কামনা করে তার কবর জিয়ারত করা হয়।
যেই দিন এই ঘটনাটা ঘটে, এই দিন শুক্রবার, আমরা যখন সিলেটে কোর্ট পয়েন্টে আমাদের দলীয় কর্মসূচি ছিল, আমরা এখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বাইর হব। আমি নামাজটা পড়ছি বন্দরের ভিতরের মসজিদে। আমাদের কথা ছিল যে আমরা, আমি পুতুল ভাই সহ আমরা একসাথে গিয়ে মিছিলে অংশগ্রহণ করব। আমি যখন এই দিক দিয়ে হাসান মার্কেটের দিক দিয়ে আগিয়েছিলাম, তখন পুতুল ভাইকে আমি ফোন দিয়েছি, আপনি কোথায়? বলে তুরাব আমার একটা ফটো তুলছিল, বলল যে এই ফটোটা ভালো হয় নাই, আরেকটা ফটো তুলতেছে, আরেকটা ফটো তুলতেছে। এই কথা বলতে না বলতেই হঠাৎ দেখি পুলিশে সেই গুলি শুরু করে দিয়েছে। এদিক সেদিক সব ছুটাছুটি করেছি আমরা। কিছু সময় পরেই খবর পেয়েছি যে তুরাব প্রচন্ড গুলির আঘাতে আহত, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। আমরা পরে গিয়েছি, কিন্তু তার মৃত্যুর সংবাদ শুনে অনেক কষ্ট হয়েছে। বলতে পারি না যে কিছু সময় আগেই যে আমাদের সহকর্মী সহযোদ্ধার ফটো উঠাচ্ছিল।
আমরা প্রতিনিয়তই কাজ করি সংবাদ সংগ্রহের কাজে, যাতে মানুষের অধিকার, মানুষের চাওয়া পাওয়া, মানুষের ন্যায্য যে মৌলিক অধিকার যেগুলো রয়েছে সেগুলো যাতে ফুটিয়ে তোলা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আবু তুরাবকে শহীদ হিসাবে কবুল করে নেন।
জাতির বিবেক বলা হয় সাংবাদিক, সেই সাংবাদিককে যদি হত্যা করা হয়, সেই জাতির বিবেক কোথায় গিয়ে দাঁড়ায়?
আমরা অত্যন্ত খুশি হয়েছি। সচেতন সাংবাদিক মহল এটিএম তুরাবের আজকে হত্যার প্রতিবাদে আজকে যে মানববন্ধন পালিত হয়েছে।
যিনি সাহসিকতার সহিত গণমাধ্যমে কাজ করতেন এবং সংবাদ আহরণ এবং সঠিকভাবে সেটি বিতরণ করতেন আমাদের তুরাব ভাই।
তিনি পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাহসিকতার যে পরিচয় দিয়ে গেছেন, সাহসিকতার যে উত্তম নিদর্শন আমাদের জন্য রেখে দিয়েছেন, আমরা সেটাকে যেন আমাদের হৃদয়ে লালন করতে পারি।
আমরা সকলে জানি ওনার যখন মৃত্যু হয় তখন ওনার শরীরে প্রেস লেখা জ্যাকেট ছিল, উনি সাংবাদিকতার দায়িত্বে ছিলেন, ওনার হাতে ক্যামেরা ছিল।